আমার সকল কলেজের টুকরার ভাইদেরকে আমার পক্ষ থেকে মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা রইল। আশা করি এই রামাদান বা এই মাহে রমজান যেন আপনাদের খুব ভালো যায় এবং আল্লাহর কাছে এই দোয়াই করি যেন আপনাদের প্রত্যেকটা দিন এবং প্রত্যেকটা বছরই যেন আল্লাহ পাক যেন আপনাদেরকে সুখে শান্তিতে এবং সুস্থতার সাথেই জীবনযাপন করায়। আমি আজকে আপনাদেরকে জানাবো আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যে বাজারে আপনারা এই মাহে রমজান মাসে যদি গরু কিনতে আসেন তো এই মাহে রমজান মাসে আপনারা সর্বোচ্চ ভালো কিছু নিয়ে যাইতে পারবেন। কারণ এই মাহে রমজান মাসে কোনো ধরনের কোনো কম্পিটিশন থাকে না গরু কেনার। এছাড়াও এই মাহে রমজান মাসে গরুগুলো একটু কম দামে পাওয়া যায় অন্য অন্য মাসের চাইতে। তো আশা করি এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখে শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটিকে দেখে আপনি আপনার মন্তব্য করে যাবেন। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় কলিজার টুকরার ভাই এবং আমার সকল বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো বিশেষ করে যারা গরু কেনার কথা ভাবছেন তারা কিন্তু এ মাসে গরু কিনতে আসতে পারেন। এছাড়াও এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাই সাহেবের নাম্বার। চাইলে সাহেবের সাথে যোগাযোগ করে এখানে গরু কেনার জন্য আপনারা আসতে পারেন। সাহেবের মাধ্যমে আপনারা সর্বোচ্চ ভালো কিছু নিতে পারবেন, এই গ্যারেন্টি আমি আবির হোসেন রোজামুখে আপনাদেরকে দিচ্ছি। সাহেবের মাধ্যমে আপনারা গরু কিনলে সর্বোচ্চ ভালো কিছু তার মাধ্যমে আপনারা নিয়ে যেতে পারবেন। সাহেব এমনই একটা পার্সন, সাহেবকে আপনারা চোখ বন্ধ করে ভরসা করতে পারেন বা সাহেবকে আপনারা চোখ বন্ধ করে ভরসা করে তার মাধ্যমে গরুগুলো কিনতে পারেন। তবে লিসেন ওয়ান থিং, আপনারা সাহেবের কাছে আসেন বা না আসেন, যদি আসেন তাহলে সাহেবের কাছে এসে আমাকে একটাবার খোঁজার চেষ্টা করেন, কারণ আমি থাকলে আমি কিন্তু আমার মতো করেই আপনাদেরকে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করি। এবং আমি যদি আপনাদের সাথে থাকি এই বিষয়টা মাথায় রাখবেন যে আপনার স্বয়ং নিজের ভাই আপনার সাথে আছে, এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। আপনি সাহেবের কাছে আসেন বা রাকিবের কাছে আসেন, আমাকে অন্তত একবার খোঁজার চেষ্টা করবেন। যদিও আমি সময় খুবই কম পাই, তারপরেও যদি আপনারা একটু এসে তাদের মাধ্যমে আমাকে খোঁজার চেষ্টা করেন ইনশাল্লাহ আমি আপনাদের কাছে দেখা দিব। তবে লিসেন, আপনারা এখানে গরু কিনতে আসবেন, বিষয় হচ্ছে যে এই ভিডিওটিকে সম্পূর্ণ না দেখে কোনো ধরনের কোনো মন্তব্য করে যাবেন না। তো আজকে আমরা অবস্থান করছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার, আমাদের জেলার, আমাদের সীমান্তবর্তী এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যে বাজারটির নাম হচ্ছে তত্তিপুর গরুর বাজার। তো আজকে পহেলা রমজান, আর আমরা এই পহেলা রমজানে আপনাদেরকে কিছু তথ্য দিব, যে তথ্যগুলোর মাধ্যমে হয়তোবা আপনি উপকৃত হতে পারেন। তো প্রথমত পহেলা রমজান থেকেই দেখা যাচ্ছে গরুর দামটা একটু কমেছে, বা আমি দুই চারজনকে ফোন দিছিলাম, গরুর দাম কিন্তু কমে গেছে। কারণ পহেলা রমজান থেকে কেন কমছে? কারণ পার্টি ছিল না। প্রথম দেখা যাচ্ছে শনিবারের দিন পার্টি ছিল না, যে কারণে গরুগুলো অনেকে কিনছে, কেনার পরে বিক্রি করতে পারে নাই। আর এই মাহে রমজান মাসে কিন্তু কোনো ধরনের কোনো কম্পিটিশান থাকে না। এই কম্পিটিশান না থাকার ফলে এই গরুগুলো কিন্তু দেখা যাচ্ছে যে মোটামুটি কম দামে পাওয়া যায়। এবং যারা বিক্রেতা রয়েছে এরা কিন্তু মাহে রমজান মাসে কিন্তু উল্টাপাল্টা কথা খুবই কম বলে। এখানে আপনার অনেক সুযোগ রয়েছে।
এই মাহে রমজান মাসে গরু কেনার। আপনারা সকলেই এই মাহে রমজান মাসে যারা ছোট বা ক্ষুদ্র খামারি রয়েছেন বা গরু কিনতে চাচ্ছেন, এই মাহে রমজান মাসটিকে কিন্তু আপনারা টার্গেট করতে পারেন। অবশ্যই এই মাহে রমজান মাস যেহেতু রহমতের মাস, আপনারা গরু কিনতে আসলে অবশ্যই আপনার গরুর সাথেও কিছু না কিছু আপনার বিজনেসের সাথে রহমত হয়েই যাবে দিন শেষে, এটা আপনারা মাথায় রাখবেন। এছাড়া আপনারা এই গরুর বাজারটিতে কীভাবে আসবেন, যেহেতু এই গরুর বাজারটি আমাদের বাংলাদেশ সীমান্ত এলাকার বা সীমান্তবর্তী এলাকাতে এই গরুর বাজারটি অবস্থিত রয়েছে, তো এই গরুর বাজারটি যেহেতু যেহেতু সীমান্তবর্তী এলাকাতে অবস্থিত রয়েছে, তো এখানে আসার নিয়মটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, চাইলে আপনারা লিখে রাখতে পারেন। তো এখানে আসার জন্য প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনারা বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে আপনারা যদি বলেন তর্তিপুর গরুর হাটে যাবেন, যে কেউ নিয়ে চলে যাবে। এক্ষেত্রে বিভিন্ন গ্রামেও কিন্তু গরু বেচা কেনা শুরু হয়েছে। আমি আপনাদেরকে এতটুকু সাজেস্ট করবো, আপনারা যদি গ্রাম থেকে গরু কিনতে পারেন কখনো বাজার থেকে কিনবেন না, আবার যদি বাজার থেকে কিনতে পারেন কখনো গ্রামে যাবেন না। তবে গ্রাম হচ্ছে বেস্ট অপশন ফর you, এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। কারণ গ্রাম হচ্ছে এমনই একটা জায়গা যেখানে আপনি সর্বোচ্চ কম দামে গরু কিনতে পারবেন এবং গ্রামের গরুগুলো কিনলে আপনার কোনো ধরনের কোনো খরচেরও সিস্টেমটা নাই, শুধু থাকা মানে থাকবেন খাবেন এই খরচটাই হবে। কিন্তু এই গরুগুলো রেখে যে আপনি পাঁচ সাত দিন কিন্তু ফ্রিলি গরুগুলো রাখতে পারবেন, এই বিষয়টা আপনারা মাথায় রাখতে পারেন। এছাড়া কেউ যদি চান যে গরু কিনে কাউকে কারো কাছে রেখে যাবেন, ঈদ পর্যন্ত পেলে দিবে, এরকম লোক যদি আপনারা খুঁজেন, এরকমও লোক আছে যে আপনার ফুল সিকিউরিটি থাকবে আমাদের কাছে বা আমি নিব, এরকম মানুষও আছে যারা প্রতিনিয়ত অনেক মানুষ আছে যারা গরু কিনে রেখে চলে যায়। যেমন নারায়ণগঞ্জের দুই চার পাঁচজন বড় ভাই রয়েছে, তারা কিন্তু গরু কিনে অলরেডি রেখে চলে গেছে রোজার আগে, এরাকে কিন্তু পেলে দিবে। আরও দুই তিনজন কিন্তু ফাঁকা রয়েছে, তাদের কাছে কিন্তু গরুগুলো আপনারা চাইলে রেখে যাইতে পারেন। অনেকের জায়গা কম বা পালতে পছন্দ করেন না বা যে কোনো কারণে হোক নিয়ে যাইতে একটু ডিফিকাল্ট হয়ে যায়, তারা কিন্তু চাইলে রাখতে পারেন। এই জন্য অবশ্যই আপনারা কথা বলবেন সাহেব ভাইয়ের সাথে, এরকম সিস্টেম অবশ্যই আছে, আপনাদেরকে পেলে দিবে। এক দুই মাস তিন মাস গরু মানে পালার মতন লোক আছে। তো এখানে আপনারা আসবেন কেন? তো এখানে ধরেন যে এখানে একটা গরু দেখছেন, অনেকটাই ব্রাহ্মা টাইপের একটা গরু, যদিও ব্রাহ্মা ফুল ব্রাহ্মা না, হয়তো বা একশো পার্সেন্টের মধ্যে বিশ পার্সেন্ট ধরতে পারেন, তবে সেটাকে ব্রাহ্মা বলা যায় না। এখানে একটা গরু দেখছেন, এই গরুটার প্রাইস এক লক্ষ পাঁচ পাঁচ থেকে সাত হাজার টাকা হবে। গরুটার মাংসের ওজন প্রায় সাড়ে তিন মণ প্লাস রয়েছে, সাড়ে তিন মণ প্লাস পৌনে চার মণের কাছা, পৌনে চার মণ ধরতে পারেন এই গরুর শরীরে মাংস। তবে এখানে প্রত্যেকটা গরুতেই দেখা যাচ্ছে যে আলহামদুলিল্লাহ মোটামুটি সুবিধা আপনি পেয়ে যাবেন। তবে এখানে সবার গরু হবে না, এখানে সকল ভাইদের উদ্দেশ্যে আমি বলতেছি যে আপনারা একটা বিষয় মাথায় রাখবেন, এখানে আপনি আসলেই যে আপনার গরু কেনা হবে তা কিন্তু না। এখানে আগে আসেন, আমি যে মানুষটিকে সাজেস্ট করেছি বা আপনি আমার মাধ্যমে চলে আসতে পারেন, যেহেতু আমার পেজ থেকে দেখে থাকলে আপনার আমার পেজের যদি স্ক্রল করেন অ্যাবাউট সেকশনে যান, আমার নাম্বার পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আপনারা পেয়ে যাবেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আগে আপনারা আসেন, আমি একটাই কথা বলবো, আপনারা গরু কেনার প্রিপারেশন পরে আপনারা আগে হাট বিশ্লেষণ করেন, হাটে আগে যাচাই বাছাই করেন যে না আসলে এখানে গরু কম দামে কিনা যাবে কি যাবে না। দেখেন আমি একটা ভিডিও মেক করতেছি, আমি কন্টেন্ট ক্রিয়েটার, সো আমি একটা বিষয় আপনাদেরকে বলবো যে এখানে কম দামে গরু পাওয়া যায়, আপনারা চাইলে এখানে আসতে পারেন অ্যাজ আ ব্লগার হিসাবে। এখন এই কম দামে গরু কেনার দায়িত্ব থাকবে আপনার, বা আমি যে লোকটির নাম্বার সাজেস্ট করেছি তার, এখন তার মাধ্যমে আসেন, বা যদি মনে করেন যে না আমি আপনাদেরকে আমি আপনারা আমাকে চাচ্ছেন বা দেখা যাচ্ছে যে আমার সাথে ঘুরতে চাচ্ছেন বা আমার কাছে যে সকল তথ্যগুলো আছে গ্রামের বিভিন্ন গ্রামের সেই তথ্যগুলো বা সেই জায়গাগুলোতে আপনারা যেতে চাচ্ছেন, তাহলে আসেন সাহেব ভাইয়ের কাছে আসেন। আমাকে যদি না পান ওখানে আসেন, অবশ্যই আমি আপনাদেরকে তার কাছ থেকে নিয়ে আমি আপনাদেরকে সে সকল জায়গাগুলোতে নিয়ে যাব। তো এতটুকুই বলবো, আপনি আমাদের মাধ্যমে আসার দরকার নেই, আপনি নিজেই আসেন। কিন্তু এই রামাদান মাসে গরুগুলো কিনেন। এই রামাদান মাসে গরুগুলো বা এই মাহে রমজান মাসে গরুগুলো কিনলে অবশ্যই আপনি অন্য অন্য মাসের চাইতে আপনি কিছুটা হলেও গরুগুলোর দামে দাম কম করে কিনতে পারবেন। এই যে এই গরুটা কেনার জন্য আপনাদেরকে এখানে যদি কিনেন কম করে পঞ্চাশ থেকে বান্ন হাজার টাকা দিয়া কিনতে হবে। এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। এইগুলো বড় হবে, এই বাচ্চাগুলো বড় হবে এবং একটা ভর্তি জাতের গরু, তবে খুব একটা বড় হবে না, হয়তোবা এই শরীরে মানে পুরো লাইফ টাইমে দেখা যাচ্ছে যে আর দশ থেকে পনেরো কেজি মাংস আপনাকে দিবে এই একটা ভর্তি জাতের একটা গরু। তো যাই হোক, আপনারা এখানে আসেন, আমরা রেডি আছি আপনাদেরকে হেল্প করার জন্য। মিলেমিশে যদি করি কাজ, কোনো নেই ভয়, আমরা আছি আপনাদের জন্য। অবশ্যই এখানে আসেন। যদি কোনো কিছু খারাপ লাগে আমার খালাতো ভাইদের, তো আপনারা তাকে সাথে সাথে ইনস্ট্যান্ট আউট করে ফেলবেন। যদি কোনো কিছু খারাপ পান, তাদের সাথে মিশেন, তাদের কাছে আসেন। তাদের কাছে না আসলে তাদের সম্পর্কে আপনারা জানবেন না। কোনো ধরনের কোনো প্রেশার ক্রিয়েট করে আপনাদেরকে কোনো কাজ করাবে না। আপনি ব্যতীত কোনো মূল গরুর মূল্য নির্ধারণ করবে না তারা। আপনি যে দামটা বলতে বলবেন সেই দামটাতেই আপনাকে সে নিয়ে দিবে, এতটুকু ভরসা রাখতে পারেন। তবে হ্যাঁ, এমন একটা দাম বলেন না যাতে সাহেব না সাহেবের বাপা এসে কিনে দিতে পারবে না। যেমন এই গরুগুলো দেখা যাচ্ছে যে নব্বই হাজার টাকার লগে যে কিনতে হবে আপনাদেরকে, নব্বই বা দেখা যাচ্ছে যে একানব্বই বিরানব্বই বা নব্বই এর ঘরেই ধরেন, তো এই গরুগুলো কিনতে হবে। এই গরুগুলো যদি এখন আশি বা আশি পঁচাত্তর বলেন, তাহলে কি কিনে তো সম্ভব? গরুগুলোর সাইজ দেখে কি কিনে তো সম্ভব হবে? আপনারা এই হয়তো বা গরুগুলোকে ভিডিওতে অনেক ছোট দেখাচ্ছে। তো একটা বিষয় মাথায় রাখবেন, আপনি যত বড়ই গরুর মানে গরুর উপরে পিএইচডি করে রাখেন বা মাস্টার্স করে রাখেন না কেন বা আরও কিছু করে রাখেন না কেন, ভিডিও কলে গরু দেখে গরু দেখার মতো জাজ করা, গরুকে মাংসের ওজন করা কারো সম্ভব না বা কেউ কখনো পারেনি, ভবিষ্যতেও পারবে না। এই যে এই গরুগুলো দেখেন, এই গরুগুলো কিন্তু একশো করে হলে আপনারা এই গরুগুলো কিনে নিতে পারবেন। এই গরুগুলো কিন্তু পালার গরু, সাড়ে তিন মণ করে মাংস আছে। এই গরুগুলোও কিন্তু পালার গরু। গরু দুটো দেখেন ভিডিওর মধ্যে কিন্তু অনেক ছোট দেখা যাচ্ছে, যেটা আমি নিজেও হতবাক যে গরুগুলো এত ছোট দেখা যাচ্ছে কেন, গরুগুলো তো বড় সাইজেরই, তারপরে ছোট দেখা যাচ্ছে। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন আপনারা অবশ্যই আমাদের সীমান্তবর্তী এলাকায় বা আমাদের সীমান্তবর্তী এলাকার এই তত্ত্বপুর গরুর বাজারে আয়সা দেখতে পারেন। এই গরুর বাজারে আসলে বিভিন্ন গ্রাম রয়েছে, বিভিন্ন গ্রাম থেকে আপনারা গরুগুলো কিনতে পারেন। মাহে রমজান মাস উপলক্ষে আপনারা চাইলে এই তত্ত্বপুর গরুর বাজারে এসে গরুগুলো দেখতে পারেন। এখন মাহে রমজান মাসে এ মাসে কিন্তু কোনো ধরনের কোনো পার্টি কম্পিটিশন থাকে না বা এই কম্পিটিশনে গরু কিনতে হয় না। এই কম্পিটিশনে যদি গরু কিনতে না হয়, অবশ্যই আপনি অন্য অন্য দিনের চাইতে কিছুটা হলেও কম দামে গরুগুলো কিনতে পারবেন এবং আগ্রহ করে যারা বিক্রেতা রয়েছে তারা কিন্তু আপনাকে গরুটা দেওয়ার জন্য আগ্রহ করে গরুটাকে দেওয়ার চেষ্টা করবে। এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন, এই বিষয়টাকে আমল করে এখানে আসার চেষ্টা করবেন। এখানে এই গরুটা দেখছেন, এই গরুগুলো যদি আপনারা কিনতে চান দুইশো তিরিশ বা দুইশো পঁচিশের মধ্যেই গরুগুলোকে কিনে নিতে পারবেন, দুইটা গরু। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথেই থাকবেন।